ইমারাতে ইসলামিয়া আফগানিস্তানের জাতীয় রপ্তানি আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। বিদায়ী অর্থবছরে রপ্তানি আয় প্রায় দুই বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে বলে জানিয়েছেন দেশটির শিল্প ও বাণিজ্য মন্ত্রী নুরুদ্দিন আজিজি। গতকাল কাবুলে অধিক রপ্তানি উন্নত অর্থনীতি শিরোনামে জাতীয় রপ্তানি দিবস পালন করেছে দেশটির শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়। এ সময় মন্ত্রী নুরুদ্দিন আজিজি এসব তথ্য প্রদান করেন। অনুষ্ঠানে আমদানি ও রপ্তানির উপর ভিত্তি করে বাণিজ্যের গুরুত্ব তুলে ধরেন দেশটির অর্থনীতি বিষয়ক প্রধানমন্ত্রী মাওলানা আব্দুল গনি বারাদার আখুন্দ। তিনি বলেন, আফগানিস্তানের অর্থনৈতিক নীতিমালা দেশটির রপ্তানি বৃদ্ধিতে নেতৃত্ব প্রদান করবে। এছাড়াও রপ্তানিকারকদের প্রতি আফগানিস্তানের মর্যাদা বৃদ্ধির লক্ষ্যে উন্নত ও আন্তর্জাতিক মানসম্মত পণ্য তৈরির আহ্বানও জানান তিনি। মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ সৌদি আরবের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক বৃদ্ধিতে আগ্রহ প্রকাশ করেছে আফগানিস্তান। এই উদ্দেশ্যে গতকাল কাবুলে সৌদি রাষ্ট্রদূত ফয়সাল বিন তালক আল বুখামির সাথে একটি বৈঠক করেছেন আফগান পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকি। বৈঠকে সৌদি আরবের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের জন্য আগ্রহ প্রকাশ করেন তিনি। পাশাপাশি উভয় দেশের মধ্যে ধর্মীয়, সাংস্কৃতিক ও ঐতিহাসিক বন্ধন তুলে ধরেন মাওলানা মুত্তাকি। এসব বৈঠকে আফগানিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নের প্রতিশ্রুতি দেন আল বুখামি। সেই সঙ্গে উভয় দেশের মধ্যে ঐতিহাসিক সংযোগও তুলে ধরেন তিনি। পাশাপাশি অভ্যন্তরীণ নিরাপত্তা প্রতিষ্ঠা ও মাদকদ্রব্য নির্মূলে আফগানিস্তানের প্রচেষ্টারও প্রশংসা করেছেন তিনি। এছাড়াও আফগানিস্তানের মানবিক সাহায্য প্রেরণ অব্যাহত রাখারও প্রতিশ্রুতি দেওয়া হয়। মাওলানা মুত্তাকি আশা করছেন আল বুখামির মেয়াদকালীন সময়ের মধ্যেই আফগানিস্তানের সাথে সৌদি আরবের সম্পর্ক উন্নতির মুখ দেখবে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে আর্জেন্টিনা। এই গোষ্ঠীর সব আর্থিক সম্পদও জব্দ করার আদেশ দেওয়া হয়েছে। আজ শনিবার মার্কিন গণমাধ্যম ওয়াশিংটন পোস্ট এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। দেশটির অতি ডানপন্থী প্রেসিডেন্ট জাভিয়ার মাইলির জন্য এটি একটি বড় প্রতীকী পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে, কারণ তিনি সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে চাচ্ছেন। আর্জেন্টিনার প্রেসিডেন্টের দপ্তর থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, গত বছরের সাত অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে হামাসের যোদ্ধারা যে হামলা চালিয়েছেন সেটির পরিপ্রেক্ষিতেই হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগানকে নিয়ে মিথ্যাচারের জবাবে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী কাটজের ব্যাপক সমালোচনা করেছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক বিবৃতিতে কাটজের মন্তব্যকে মিথ্যা, অসম্মানজনক ও অপবাদ বলে আখ্যায়িত করা হয়েছে। সেই সঙ্গে গাজ্জায় অনতিবিলম্বে স্থায়ী যুদ্ধবিরতিরও আহ্বান জানানো হয়। প্রসঙ্গত, গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে এরদোগানকে নিয়ে নিন্দামূলক পোস্ট করেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী কাটজ।
পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী কারাবন্দী ইমরান খানের দল পাকিস্তান তেহরিকে ইনসাফ পাক সংসদে আলাদা তেইশটি সংরক্ষিত আসন পাওয়ার যোগ্য বলে রায় দিয়েছে দেশটির সুপ্রিম কোর্ট। তেরো বিচারপতিকে নিয়ে গঠিত বেঞ্চের আট বিচারপতি পিটিআই এর পক্ষে এবং পাঁচজন বিপক্ষে রায় দেন। গত শুক্রবার দেওয়া উক্ত রায়ে পাকিস্তানের প্রধান বিচারপতি বলেন, রাজনৈতিক দল হিসেবে পিটিআই সংরক্ষিত আসন পাবে। এর আগে গত আট ফেব্রুয়ারি দেশটিতে সংসদ নির্বাচন হয়। এতে পিটিআই সমর্থিত প্রার্থীরা স্বতন্ত্র হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে, কারণ দল হিসেবে পিটিআইকে নির্বাচন করতে দেওয়া হয়নি। এই নির্বাচনে পিটিআই সমর্থিতরা সবচেয়ে বেশি আসনে জয় পায়। তবে দেশটির নির্বাচন কমিশন জানায়, সংসদে যে সত্তরটি সংরক্ষিত আসন রয়েছে সেগুলো পিটিআই পাবে না, কারণ তাদের প্রার্থীরা স্বতন্ত্র হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করেছে। পরে পিটিআইয়ের বদলে এসব আসন ক্ষমতাসীন জোট সরকারের দলগুলোকে দিয়েছিল নির্বাচন কমিশন। পাকিস্তানের আইনমন্ত্রী আজম নাজির তারার বলেন, পিটিআইকে তেইশটি সংরক্ষিত আসন দেওয়া হলেও সংসদে তাদের যে সংখ্যাগরিষ্ঠতা রয়েছে সেটি পরিবর্তিত হবে না। গত বছরের সাত অক্টোবরের পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের সামরিক বাহিনীর কম্পিউটারে মোট তিনশো কোটি বার সাইবার আক্রমণ চালানো হয়েছে বলে জানা গেছে। ইসরায়েলি সেনাবাহিনীর কেন্দ্রীয় কম্পিউটার এবং তথ্য ব্যবস্থার প্রধান পরিচালক রাচেলি ডেমবেনেস্কের সাক্ষাৎকার থেকে এমনটি জানিয়েছে দেশটির দৈনিক পত্রিকা হারেজ। তিনি বলেন, যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর কম্পিউটার সিস্টেমের উপর আক্রমণের সংখ্যা প্রায় তিন বিলিয়নে পৌঁছেছে। এসব আক্রমণ চালানো হয়েছে সেনাবাহিনীর অপারেশন পরিচালনার প্রধান কম্পিউটিং সিস্টেমের উপর। এতে এমন সব সফটওয়্যার রয়েছে যার মাধ্যমে যুদ্ধক্ষেত্রে শত্রুর অবস্থান নির্ণয় ও তাদের উপর আক্রমণ চালানো যায়। উল্লেখ্য, সামরিক কম্পিউটারগুলো এই মুহূর্তে ঠিক কতটা ঝুঁকির মধ্যে রয়েছে অথবা ঠিক কোন ধরনের সাইবার আক্রমণ চালানো হয়েছে সে বিষয়ে বিস্তারিত কিছুই বলেননি ডেমবেনেস্কি।